মাছ আছে, মাছ আছে, মাছ। এই 150 টাকা, 150 টাকা, 150 টাকা। বরকতুল্লাহ 1, রহমতুল্লাহ 2, সাবতুল্লাহ 3। শুভ সকাল and welcome back to new daily vlog. সকাল সকাল কি অবস্থা দেখতে পাচ্ছ, কুটুরি সব লেগে গেছে গোটা গায়ে। এর কারণ সকাল সকাল এখানে কাজ করা চলছে। কাজটা কি, <laughs> এই যে খড়গুলো ঝাড়ার কাজ চলছে। কি হবে এটা দিয়ে? হ্যাঁ, কি হবে ওটা দিয়ে? বর, মানে ওই যে মনে দেখতে পাচ্ছ সেই বরগুলো, ওই বর পাকানো হবে। কি দেখে নাও, এখানে খড়গুলো এইভাবে ঝেড়ে পরিষ্কার করা হচ্ছে। পরিষ্কার করে এখানে রাখবে, দেন এরকম করে এক একটা আটি বাঁধবে, তারপরে এগুলো হয়ে যাবে, এগুলোকে নিয়ে যাবে। কিভাবে পাকাই সেটাও দেখাবো, না হলে বুঝতে পারবে না। এই যে বরগুলো, চুটি কাটা বর। খাবো হচ্ছে ঘুগনি মুড়ি, দেন তার সাথে কি একটা আইসক্রিম টাইপের কিছু একটা বটে। এই আইটেমগুলো এখন খাবো। তারপর যাবো হচ্ছে পুকুরে মাছ ধরতে। ফ্যান এসে উড়িয়ে দিচ্ছি। কমপ্লিট, একটা শ্যুট ছিল সেটাও কমপ্লিট, ওই ফোনে ভিডিও আপলোড কমপ্লিট, সেই ফোনটা এখন চার্জ হচ্ছে। আর এখন জাল নিয়ে যাবো হচ্ছে পুকুরে মাছ ধরতে। আজকে অনেকগুলো মাছ ধরার আছে, বাট পাবো নাকি সেটা জানি না।
কেজি 3।
দেখতে পাচ্ছ সামনে যাচ্ছে মাছের খাবার, পিছনে যাচ্ছে মাছের জাল। আগে খাবার খাওয়াবো, তারপর তাদেরকে হত্যা করবো নি। মাছ ধরবো। তো ভারী হবে না মাছের খাবার। ভাই বাড়িতেও শান্তি নাই, এত রোদ ভাই সাব, আর এত গরম। পুকুরে পানি জানি না কি হবে।
প্যান্টটা খুলো।
প্যান্ট কেন খুলবো?
নাম তো
হ্যাঁ হ্যাঁ, আমি ভাই বড় ছেলে, প্যান্ট কেন খুলবো? ওরে বাপরে, আমার বাপ আবার বাঁশের পালা দিয়েছে পুকুরে। ওইটা এবার তুলতে হবে। ঝামেলা। কত বড় আন্ডা প্যান্ট পরেছে দেখো। ইসকো বলতে আন্ডা প্যান্ট নাকি? হ্যাঁ, মানে ডিমের বাচ্চা যেরকম হয়, আন্ডা বাচ্চা।
পুকুরে
তা পুকুরে কাদা হবে না? পুকুরে ভাই কে ঢালাই করে রাখে?
বিরাট পাঁক।
তো পাঁক তো থাকবে, পুকুর জিনিসটাই পাঁক থাকবে।
ছোট করে।
হ্যাঁ, তো ভালো তো, পাঁকেই তো মাছটা থাকবে না, পাঁকেই ঠান্ডা ঠান্ডা, পুরো পানিটা এখানে গরম। আর যাই হোক, ওই পালাগুলো এখন আমাকে সরাতে হবে নেমে।
ছাড়ি দেবে জালটাকে।
জাল এখন সরাচ্ছি, সাই নেমে।
দাঁড়াও,
পালা করে সরিয়ে ছাড়ানো যাবে? আয়, পালা করে এখন সরাতে হবে।